বলো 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 আব্বা গো, কোন দিন বিয়া করাইবে আমায় গো? বলো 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 আম্মা গো, কোন দিন বিয়া করাইবে আমায় গো? মাসের বউ দেখলি আমার গো কেমন কেমন জানি লাগে গো, ওরে আম্মা গো। রে যুবক ভাইরা, আমার দুঃখ দেখে তোরা আসতে আসা, এই দুঃখ তোরাও একদিন ভুগবি কইয়া থইলাম আমি। কিরে গোলাপ, তুই পড়া বাদ দে, দাঁত বাইকিরে এড়াই বৈশা রইছা? হ্যাঁ, তোর তাহলে পরীক্ষা এলো, তোর পড়া নাই? এই যে আইলো, এর মধ্যে খালি পড়া পড়া। এই যে ঠান্ডার দিন কিতাছে, একবারও তো আমার কথা ভাববো না, এ খালি পড়ো আর পড়ো। নিজে তো বিয়াটা করে আনিসাও, আমার কথা তো আর বাবার তোমার টাইম নাই। আমি কইলাম তো পড়ার কথা, তুই ফুসুর ফুসুর লিখা কি কইতাছা? না বাবা, আমি আর কি কম, মনে মনে ভাবতেছি যে পড়মু এখন, সেই টাইমে তুমি এসে পাইছাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বলতে বল বাবা, বাদ দে, ধাপ ধুপ পর, আমি আবার এসে দেখবেন তুমি পড়া বসে। <laughs> এর খালি মই পড়া আর কোনো শব্দ নাই। আমার হাতে সবে বিয়া করে হালাইলো শালির বেটি। বাপ এই কথা আর ভাববো না যে পোলা বড় হয়েছে বিয়া করা না, খালি পড় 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 এটা হয়েছে। পয়সা কি বালটা মাথা করবো আমি? পড়া ছাড়া হাম না। আমি যদি ভালো করে পড়ি তাহলে আরো সাত আট বছর পড়াই না গো, বিয়ে আর আমার কপাল হবো না। তুই পড়া পড়া আমার সামনে কলা হবো না, আমি আর পড়মুই না। এবার ফেল মেরা দেবো, সামনে বাড়ি আমার বিয়া ফাইনাল হয়ে যাবো গা। না কি কোন যুবক ভাইরা, যদি আমার কথা আনেরা একমত আসান তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়েন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে।